আপনাদের ব্যবহার তো মালিকের মতো হয়ে যাচ্ছে না আপনি তো মালিক না মালিক তো জনগণ জোর করে কিছু করার চেষ্টা করবেন এই মন মানসিকতা যারা অন্য পন্থার কথা চিন্তা করছেন তারা অগণতান্ত্রিক চিন্তার মধ্যে ডুবে গেছে এবং এটা বাংলাদেশের জন্য ভয়াবহ ক্ষতিকর দিন আগামী দিন নিয়ে আসবে বিষয়টা তাদের কাছে গ্রহণযোগ্য নাই অর্থাৎ তাদের আচরণ হচ্ছে অগণতান্ত্রিক ওই যে বলছি শেখ হাসিনা রেখে গেছেন মানসিকতা ওই যে মত জাস্টিস জোর করে এটা দিতে হবে সেটা দিতে হবে এগুলো হবে না নির্বাচনে যেতে হবে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সকলকে নির্বাচনে গিয়ে জনগণের কাছে নিয়ে যান আপনার যত যাবে সব নিয়ে যান আপনি ম্যান্ডেট নিয়ে আসতে হবে তো মালিকের কাছ থেকে আপনি তো মালিক না আপনি মালিকের মতো কথা বলছেন কেন আপনাদের ব্যবহার তো মালিকের মতো হয়ে যাচ্ছে না আপনি তো মালিক না মালিক তো জনগণ যেই জন্য ষোলো বছর আমরা যুদ্ধ করেছি সবাই আপনারা ত্যাগ করেছে দেশের মানুষ এখন আমি যদি মালিক হয়ে বলি আমাদের তো একত্রিশ দফা আছে বিএনপির আমাদের যু যুগপথের এখন আমি যদি বলি একত্রিশ দফা সবাইকে মানতে হবে এদিকে গণতান্ত্রিক একত্রিশ দফা থেকে যদি দশ দফা মানা হয় সবাই পাবে আর আমার একুশ দফা আমি জনগণের কাছে যাব আপনারাও যান জোর করে কিছু করার চেষ্টা করবেন এই মন মানসিকতাকে বেরিয়ে আসে সহনশীল অপরের মতের পথে দিমত দ্বিমত পোষণ করে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে সুতরাং আগামী দিনের বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ হচ্ছে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে এবং রাজ নির্বাচন একটার পর একটা সুষ্ঠু নির্বাচন করে যেতে হবে গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া হচ্ছে কারেকশন প্রসেস এটা ক্যারেক্ট করে কারণ জনগণ আপনি আবার যেতে হবে আবার যেতে হবে এটা যদি মাথায় থাকে তাহলে আপনি জনগণের পক্ষে থাকবেন আর যদি মনে করেন শেখ হাসিনার মতো ভোট দখল করে থেকে যাবেন তাহলে আপনি সোরেচার হবে ফেসিস্ট হবে এই জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া যত তাড়াতাড়ি আমরা যেতে পারি নির্বাচনী প্রক্রিয়া অব্যাহত রাখতে পারি এটা হচ্ছে কারেকশন প্রসেস এটা হচ্ছে ফিল্টারেশন প্রসেস এই প্রসেসের মাধ্যমে জনগণের চিন্তার প্রতিফলন হয় আর দ্বিতীয় কোনো পন্থা নাই যারা অন্য পন্থার কথা চিন্তা করছেন তারা অগণতান্ত্রিক চিন্তার মধ্যে ডুবে গেছে এবং এটা বাংলাদেশের জন্য ভয়াবহ ক্ষতিকর দিন আগামী দিন নিয়ে সুতরাং সবার প্রতি আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে যে গণতন্ত্রের যেটা লড়াই করেছি সেটা প্রতিষ্ঠিত করতে হবে সাংবিধানিক গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার মাধ্যমে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো জনগণের জন্য যাতে সার্ভ করে রাজনীতিকভাবে যাতে পরিচালিত না হয় এগুলোতে আমাদের মানতে হবে এবং বাংলাদেশের একটা কথা বলি আমি শুধু রাজনীতিতে গণতন্ত্র আনলে চলবে আপনি অর্থনীতিকে গণতন্ত্র এক করতে হবে অর্থনৈতিক গণতন্ত্রের বিষয়টা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক এই অর্থনীতিতে উন্নয়ন কর্মকাণ্ডে অংশীদার হতে হবে তার অংশ থাকতে হবে তার জন্য লেভেল ফ্ল্যাংফিল থাকতে হবে আপনি কোনো গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা করে অর্থনীতি চালানো যাবে না অর্থনীতি সকলের জন্য হতে হবে প্রত্যেকটি নাগরিক যাতে এই অংশগ্রহণ অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারে উন্নয়ন কর্মকাণ্ড অংশগ্রহণ করতে পারে যেজন্য জন্য বিএনপির আরেকটা সবাই হচ্ছে অর্থনীতিকে গণতন্ত্র এন করা অর্থনীতিকে যেটার মাধ্যমে সকলে লেভেল প্লেইং ফিল্ড সকলে যে মানুষের যেটা করে গেছে মূলত কথা এটাকে এখন আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই আমরা সেই গ্রামের কামার কুমার থেকে শুরু করে তাজি থেকে শুরু করে শিক্ষিত যারা আছে তাদের জন্য সকলে যাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য পরিকল্পনা গ্রহণ করছি চেষ্টা করছি আমরা এবং সকলে মহিলাদের জন্য মহিলারা যদি মহিলাদের যদি অর্থনৈতিক কর্মকাণ্ডে আমরা অংশগ্রহণ করাতে না পারি এমনকি যারা রিটায়ার করেছে ষাট পঁয়ষট্টি বছর বয়সে তাদের তো কাজ করার ক্ষমতা আছে আমার তো বছর পার হয়ে গেছে বহু আগে আমি কাজ করছি না এই লোকগুলোকে কাজে লাগাতে হবে তার জন্য আমরা পরিকল্পনা করছি প্রত্যেকটি নাগরিক যাতে বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে তার ভূমিকা রাখতে পারে আর সকলের জীবনযাত্রার মান যখন এই কর্মকাণ্ডের মাধ্যমে তাদের যখন আয় বাড়বে তাদের জীবনযাত্রার মান বাড়বে তখনই তারা সুনাগরিক হয়ে উঠবে তারা ট্যাক্স দেবে তখন ট্যাক্সের টাকা দিয়ে তখন সে দাবি করতে পারবে আমার ট্যাক্সের টাকা এটা করা যাবে না আমার ট্যাক্সের টাকা সেটা করা যাবে না আমার ট্যাক্সের টাকা সঠিকভাবে ব্যবহৃত হতে হবে বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য সুতরাং নতুন বাংলাদেশের যে প্রেক্ষাপট আমরা সকলে মিলে করতে হবে কিছু কিছু জায়গায় ঐক্যবদ্ধ থাকতে হবে প্রত্যেকটি দলের নিজস্ব ভাব